বছরের সব থেকে উজ্জ্বলতম দিন কোজাগরী পূর্ণিমা। চাঁদের উজ্জ্বল আলোয় প্রত্যেকের বাড়ি মেতে উঠেছে উলুধ্বনি শঙ্খধ্বনিতে। এই পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয় বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য। তাই আজ বানাবো পূর্ণিমা স্পেশাল মায়ের অত্যন্ত প্রিয় একটি ভোগ লাবড়া। প্রথমেই আমি লাবড়া বানানোর জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। নিয়েছি এখানে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, পটল, বেগুন, গাটি কচু এবং শিম। সবজিগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সামান্য একটু গন্ধ ছেড়ে আসলেই দিয়ে দেব সবজিগুলো একসাথে। পুজোর দিনে জানি একটু হাতে সময় কম থাকে, সেই কারণে আমি সব সবজি একসাথে মিডিয়াম হাই হিটে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এরপরে সবজিগুলো হালকা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, ছোটো চামচের হাফ চামচ আদা বাটা আর একটা চেরা কাঁচা লঙ্কা। আবারও খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আদা থেকে একটু কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং মিষ্টি। সব কিছু দেওয়ার পর দেখবেন ভাজতে ভাজতে সবজিগুলো হালকা একটু সেদ্ধ হয়ে আসবে। তারপর আবারও মিনিট 4 থেকে 5 একটু ঢাকা দিয়ে মিডিয়াম লো হিটে সেদ্ধ করে নেবেন সবজিগুলো। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নেড়ে দেবেন। যখন সেদ্ধ হয়ে আসবে ঢাকাটা খুলে দিয়ে দেব কুচনো নারকেল। এই ভোগের লাবড়ায় কুচনো নারকেল কিন্তু মাস্ট। ব্যাস, তাহলে আর কি। এবার নামানোর আগে ওপর থেকে শেষে একটু ভাজা মশলা আর গাওয়া ঘি ছড়িয়ে দিলেই তৈরি আজকে ভোগের লাবড়া। শুকনো খোলায় 1 টিস্পুন জিরে, 1 টিস্পুন ধনে, শুকনো লঙ্কা একটি এবং অল্প একটু গোটা গরম মশলা ভালো করে ড্রাই রোস্ট করে নেওয়ার পরে বেটে নিলেই তৈরি হয়ে যাবে এই ঘরে বানানো ভাজা মশলাটি। ব্যাস, মা লক্ষ্মীর ভোগের জন্য খাঁটি লাবড়া একেবারে প্রস্তুত। ভোগের লাবড়া খিচুড়ি ছাড়া তো একেবারেই অসম্পূর্ণ, তাই চটজলদি ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিয়েছি ভোগের খিচুড়ির রেসিপি, সেটাও একবার দেখে নেবেন। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এই কোজাগরী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে উঠুক আপনাদের ঘর সুখ, সমৃদ্ধি এবং শান্তিতে।